Hello guys, welcome back our channel Raja Shah blog Aradhya daily life. আমি আসে আমার মেয়ে Aradhya নিয়ে চলে এলাম আবার একটা ব্লগ ভিডিও। তো আমরা এখন যাচ্ছি মায়ের আধার কার্ডটা ফোন নাম্বারের সাথে লিঙ্ক করিয়েছিল বাট হয়নি, সেটাই আবার ঠিক করানোর জন্য যাচ্ছি। মায়েরই কাজ, আমি আর Aradhya যাচ্ছি সাথে, ভাবলাম তোমাদের সাথে সেটা একটু শেয়ার করে নিই। চলো দেখা যাক কি শেয়ার করি। চলো। তো গাইজ ভিউজটা জাস্ট দেখো, ওয়াও লাগবে, ওয়াও। এইসব দিকে আমার ভিডিও বানাবার ইচ্ছে আছে। রাস্তা। সোনা, গাইজকে কিছু বলে দাও। বলবে না কেন? চুপ করে রয়েছো তুমি আজকে। এটা কি পার্ক বানিয়েছে নাকি?
হ্যাঁ, চট করে কাজ দেবো একদম। যদি না লেগে মুখে ফেসে যাবো আমি।
সে বুঝতে পারছি।
বুঝতে পারছো ওটা? যদি ওটা হয় নাই, হ্যাঁ, ফেসে যাবো না।
কথা ঠিকই
তো গাইজ Aradhya দেখো এইভাবে যাচ্ছে। ঘেমে গেছো মাম্মা? দেখো Aradhya এইভাবে যাচ্ছে। খুব খারাপ রাস্তা, খুবই খারাপ রাস্তা। তুমি কিভাবে যাচ্ছ এইভাবে? হ্যাঁ, আরে বাবারে। কত হিলছে গাইস দেখো, হিলতে হিলতে যাচ্ছি আমরা, হিলতে হিলতে। পড়েই যাবো মনে হচ্ছে গাইস। হ্যাঁ সোনা কেমন হিলছে বল?
দেখছো মা, ভিডিও করলে কেমন আসবে? হ্যাঁ, চারিদিকে সবুজের মাঝখানে এগুলোতে নাচের ভিডিও করলে হেভি আসবে। আকাশটা দারুণ লাগছে, কি সুন্দর ব্যাকগ্রাউন্ড সত্যি। গাইজ, আমার যখন ক্যামেরাম্যান হবে অবশ্যই আমি এই জায়গাতে এসে ভিডিও বানাবো। একা একা আর কি করে বানানো যাবে। গাইজ, আমরা এখানে আইসক্রিম নিয়ে চলে এসেছি, ছাদে রিলস বানাবো বলে। আসার সময় কিছুই খাওয়া হয়নি, তো রিলস বানাবো। আর আধা আইসক্রিমটা নিয়ে চলে এলো ছাদে। প্রচন্ড এত গরম লাগছে গাইজ, আর ছাদে দেখো ওয়াও, বৃষ্টি পড়বে, পড়েনি, পড়বে। হ্যাঁ, দারুণ ওয়েদার। চলো কিছু রিলস বানিয়ে নিই তোমাদের জন্য।